চাচা, আমান কিন্তু ছেলেটা অনেক ভালো, আর ওই যে তারেক, ও খুব খারাপ ছেলে।
আরে তারেক তো তোমার বন্ধু, তুমি তার সম্পর্কে সব কথা বলতেছো কেন?
চাচা, তারেক আমার বন্ধু হইতে পারে, কিন্তু যেটা সত্য সেটা তো আমার বলা উচিত। আচ্ছা, আপনি একটা জিনিস চিন্তা করেন তো চাচা, আমান ভাই যে মাসে মাসে টাকা পাঠাইছে, সেই টাকা কি মাত্র তিনজন খেয়ে শেষ করা সম্ভব?
তাতে আমার কি যায় আসে বুঝলাম না।
কেন বলতেছি, নিশ্চয় একটা কারণ আছে। এই যে টাকা লুটপাটের ঘটনা, এর সাথে আপনার মেয়েও জড়িত।
চুপ করো তুমি মা, সব কি সব আবল তাবল কথা বলছো।
মামা রাগেন না, মূল বিষয়টা আপনারা তো জানেন না, এই জন্যই আমার পরে চেতাচেতি করতেছেন। বিষয়টা হলো কি জানেন, আপনার ভাগ্নির নামে অ্যাকাউন্ট করে ওই তারেক দশ লক্ষ টাকা ব্যাংকে রাখছে।
আমি বুঝলাম না, তারেক যদি আমার মেয়ের নামে টাকা রাখে তাহলে আমার মেয়ের দোষ কোথায়?
চাচা, এটা একটা সহজ জিনিস আপনি বলতেন না। চুরি করা যেমন অপরাধ, আর এই চুরির জিনিস আগলে রাখাও তো সেম অপরাধ। আচ্ছা চাচা, এই যে আপনারা এই আমান ভাইরে দেখতেছেন কত হাসি খুশি ভাবে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তার ভিতরটা একটু দেখছেন, তার ভিতরটা জ্বলে পুড়ে তছনছ হয়ে যাচ্ছে। বিদেশে যায় কত কষ্ট করে যে টাকা আয় রোজগার করে, আর সেই টাকা দেশে তার ভাই ব্রাদার যে এইভাবে মারিয়ে দিচ্ছে, তারা কি মানুষ? এই কাজটা যে করছে এটা কি সঠিক কাজ করছে আপনি কোন?
আচ্ছা তুই যা, যদি ঘটনা সত্য হয়ে থাকে তাহলে আমানের টাকা আমি ফেরত দিয়ে দিব।
তুই এখন যা, বাজার থেকে এসে তারপর এটার একটা বিহিত করব।
যা।
জি, দেখি কি বিহিত করে।
আমান ভাইয়া, আমান ভাইয়া, এক মিনিটের কথা ছিল। কি ব্যাপার, চেহারা এমন হয়ে আছে কেন? ভালো আছেন তো?
ভালো থাকার কি কোনো কারণ আছে?
আমাদের বাড়ি চলেন না?
না গেলে হয় না?
আপনার মন চায় না দিলে থাক।
ঠিক আছে চলো।